আমার জীবনে অনেক অভিজ্ঞতা, আমি এক ফু দিয়ে আড়াই লাখ টাকা নিয়েছি, বেশি নিয়ে। আজকে গোমর ফাঁস করে দিয়ে দেয়। এইগুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা। রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে।
নিশ্চয়ই আমার মতন অনেকেই ভাবছেন যে আসলে এটার ব্যাখ্যাটা কি হইতে পারে। তো প্রথমে একটু বলে নেই, জনাব তারেক মনোয়ার আমার খুবই পছন্দের একজন বক্তা ছিলেন, বাট এখন আর নাই। কখন ছিলেন? যখন আমরা ওই ধরেন সিডি প্লেয়ারে অথবা ওই আগের দিনের ক্যাসেট ছিল না, ফিতাতে রেকর্ডিং যে ক্যাসেট, সেই সময় যখন ওনাদের ওয়াজ শুনতাম তখন মনে হইতো যে আসলেই মানে কতটা জ্ঞান গর্ভ আলোচনা অথবা কত কিছু জানেন, কত মহান মহৎ ব্যক্তিত্ব। কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আসার পরে এই যে বক্তব্যগুলা দিচ্ছেন সেগুলো মানুষ মুহূর্তের মধ্যেই গুগল করছে অথবা নেটের মধ্যে সার্চ করে এর সত্যতা প্রমাণ করছে। মাঝখানে অনেকদিন চুপচাপ থাকলেও হঠাৎ করে জনাব তারেক মনোয়ারের বিভিন্ন বক্তব্য ইদানিংকালে দেওয়া, অলরেডি এটা নিয়ে জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, আমির হামজা এবং তারেক মনোয়ারকে ওয়ার্নিং দিয়েছেন, কিন্তু তারপরেও আসলে কি থামছে কিনা। ফু, ইসলামে কিন্তু ঝাড়ফুঁকের একটা বিধান আছে যে ফু দিয়া অনেক কাজ হয়, কিন্তু এই মুহূর্তে ওনার বিভিন্ন বক্তব্যের মধ্যে যে বিষয়গুলো বিতর্কিত হয়ে গেছে, যার কারণে মানুষ মনে করতেছে যে যেমন ফুদিয়া কনসিভ করান অথবা প্রেগনেন্ট করান, দুই বছর পর দুই বাচ্চা নিয়ে চলে আসছে, এটা একবারে কিন্তু অস্বাভাবিক বিষয় না। তবে ওনার বক্তব্য যখন ওনার মুখ দিয়ে আসে তখন মানুষের কাছে একটু সন্দেহ তৈরি হয়। সাম্প্রতিক সময়ে কবি নজরুল ইসলামকে নিয়ে ওনার একটা বক্তব্য আছে, শুনছেন তো, যে নজরুল ইসলামের যত গান আছে এগুলা নাকি তিনি গায়ে ফেলছেন, মানে রেকর্ড করছেন। এরপর নজরুল ইসলাম কবর থেকে হোক যেমনি হোক তিনি আবার ওনার এই গানগুলা শুনছেন, শুনে একদিন স্বপ্নে আসছেন, আইসা বলে, আরে বেটা তারেক, ঢাকা শহর দুইজন ঘুরবো রিক্সায় কইরা কইরা আর তোমার গান শুনবো। উপস্থিত জনতা বলতেছিলেন মারহাবা মারহাবা সুবহানাল্লাহ। এখন তারেক মনোয়ার ভাই সহ যারা আছেন কিছু বক্তা, আপনাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনাদের প্রতি মানুষের যে রেসপেক্টের জায়গা ছিল, আপনাদের বিভিন্ন অযাচিত বক্তব্য আর এই দৌড়ে আপনি সবার আগে, মানে এই মুহূর্তে বাংলাদেশে গেল দুই চার দশ বছরে আমরা যদি ধরি ওয়াজের মাঠে কে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলেন, এই ক্ষেত্রে আপনার নামটা প্রথমে চলে আসে। এমনকি ডক্টর ইউনূসকে নিয়েও আপনার যে বিতর্কগুলো আছে, ক্ষমতায় যাবার আগে আপনি যে বক্তব্য দিতেন, ক্ষমতায় আসার পর আপনার বক্তব্যের ধরন পাল্টে গেছে। শুধু আপনি না, আমাদের অনেক ওয়াজি যারা একসময় ডক্টর ইউনূসকে নিয়ে সুদখুর বলতো, আজকে তারা এই জাতির জন্য রহমত বলতেছেন। এখন সাধারণ একজন ওয়াজি যখন বলেন তখন একরকম, বাট আপনি যদি একটা দল করেন, একটা দলকে রিপ্রেজেন্ট করেন, ব্যক্তিগত জায়গা থেকে যখন আপনি কথা বলেন, আপনার কথাগুলো তো থাকে না যে আল্লাহ রাসূলের কাছে, সরি মানে আমাদের মা আয়েশার কাছে একবার কে জানে জিজ্ঞেস করেছিল যে ইসলাম কেমন বা কোরআন কেমন, তো বলতেছিল আল্লাহ রাসূলকে যেমন দেখেন তেমন। একজন মুসলমানের বক্তব্যে, তার কর্মে, তার চাল চরিত্রে আসলে ইসলামের বহিঃপ্রকাশ পায়। কিন্তু আজকের দিনে যখন আপনি হেলিকপ্টারের জায়গায় রকেট ঢুকাই দেন, বিল গেটস রে বিল গেটস বানান, তারপর আপনার ট্রাম্পের সাথে আপনার সাক্ষাৎকার নিয়ে আপনি কথা বলেন যে আপনি পাত্তা দেন নাই, স্যামসাং কোম্পানির মালিক ইংরেজি জানে না, তারপর হচ্ছে মানে এই যে বিভিন্ন বিতর্কিত বক্তব্য, সর্বশেষ কাজী নজরুল ইসলামকে নিয়ে দেওয়া আপনার যে বক্তব্য, আপনি কি একবার ভাইবা দেখছেন ভাই যে মানুষকে আসলে এগুলা বিশ্বাস করে নাকি আপনার যে মান মর্যাদা সম্মান ছিল সেই জায়গাটা ঘাটতি হচ্ছে, শতভাগ ঘাটতি হচ্ছে। এখন ওয়াজের মাঠে গেলে আমি জানি না যে আপনাদের মধ্যে আসলে কোন জিনিসটা মানে কোন জিনে ভর করে যে আপনাদের মধ্যে দিয়ে এই ধরনের কথাবার্তা আসে। ইভেন আপনাদের কারণে জামাত ইসলাম সম্পর্কে মানুষের মধ্যে নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে, এটা মনে রাখেন। তো আমার এই ভিডিওটা হয়তো আপনি সমালোচনার দৃষ্টিতে দেখতে পারেন অথবা শুধরানোর দৃষ্টিতে দেখতে পারেন। আমরা আলেমদেরকে ভালোবাসি, কিন্তু আলেমরা যদি কোনো রকম রাজনৈতিক পারপাস সার্ভ করে, আলেমরা যদি মিথ্যা কথা বলে, তারপরে সারা জীবনের যে অর্জন, একটা ওয়াজ শোনার পরে কিন্তু মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। তো সামনে থেকে বক্তব্য দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, যেন আপনাদের প্রতি যে মানুষের ওজন অথবা আলেমদের প্রতি যে শ্রদ্ধা, এটা যেন ঘাটতি তৈরি না হয়। ভালো থাকুন।